চাই আমরা প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী, আমরা 2020 সালে আমাদের নবম পে স্কেল পাবার কথা, আমরা কেন আজকে 2025 সালে নবম পে স্কেলের জন্য মহাসমাবেশ ডেকেছি? বিগত সরকারের সময় আমরা আমাদের ন্যায্য অধিকার, প্রজাতন্ত্রের কর্মচারীদের পেটের ক্ষুধা নিবারণের জন্য, পরিবারের ভরণ পোষণের জন্য, বৃদ্ধ বাবা মা সহ পরিবারের সকলের চিকিৎসার জন্য, আমাদের বাড়ি ভাড়ার জন্য, আমাদের সন্তানদের পড়ালেখা করানোর জন্য আমরা সর্বনিম্ন স্কেল 35,000 টাকায় 1:4 12টি গ্রেডে নবম পে স্কেলের আন্দোলন করছি। বিগত সরকার আমাদের এই আন্দোলন কর্মসূচি করতে দেওয়া তো দূরের কথা, আমাদের নেতৃবৃন্দ সম্মান দেখাননি। বিভিন্ন সময় গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন দিয়ে আমাদের এনএসআই দিয়ে আমাদের নেতৃবৃন্দকে তুলে নেওয়া হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিগত সরকারের সময় আমাদের দাবির কথা বলতে পারিনি। 22 সালে এবং 23 সালে দুইটি মহাসমাবেশ ডেকেও বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের আন্দোলন কর্মসূচি সফল করতে দেননি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রত্যাশা করছি আমাদের বর্তমান সরকার, বৈষম্য বিরোধী সরকার, ডক্টর ইউনূস মহোদয় একাধারে আমাদের প্রধান উপদেষ্টা, অন্যদিকে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয়ক সম্মানিত উপদেষ্টা, উনি আমাদের পরিবারের অভিভাবক, উনি শান্তিতে নোবেল বিজয়ী, উনি আমাদের গরিব কর্মচারী 11 থেকে 20 গ্রেডের কর্মচারীর দুঃখ দুর্দশার কথা শুনে, দুঃখ দুর্দশার কথা বিবেচনায় পে কমিশন গঠন করে দিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, পে কমিশনের কাছে আমাদের সংগঠনের আহ্বান ছিল, আমাদের লিখিত আবেদন ছিল 30শে নভেম্বরের মধ্যে পে স্কেলের সুপারিশ দিতে হবে। আমরা কি দেখলাম, পে কমিশন ভিন্ন পথে কর্মচারীদের pay scale যাতে না হয়, ওনারা পে কমিশনের সুপারিশ দেওয়ার জন্য ওনারা পরিসংখ্যান ব্যুরোয় চিঠি লিখলেন জরিপের জন্য। ওনারা ব্যবসায়ীদের সাথে কথা বললেন, ওনারা সচিবদের সাথে কথা বললেন। সচিবরা তো পে কমিশনের সদস্য না, কেন সচিবদের সাথে কথা বলতে হবে? আজকে আমরা কেন পরিসংখ্যান ব্যুরোয় জরিপ করতে হবে? আমি বলবো মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এই পে কমিশন ভিন্ন পথে হাঁটছে, কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল দেওয়ার নামে তালবাহানা করছেন।
পে কমিশনের বক্তব্য ছাড়া, পে কমিশনের সুপারিশ ছাড়া আমাদের অসহায় গরিব হতদরিদ্র খেটে খাওয়া কর্মচারী, শ্রমিক কর্মচারীদের জন্য নবম পে স্কেলের সরাসরি বাস্তবায়নের জন্য অর্থ মন্ত্রণালয় প্রস্তাব দেবেন। আপনি অর্থ উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় অর্থ উপদেষ্টা, আপনি আমাদের পে কমিশন গঠনের পরে আপনার সহমর্মিতা ছিল 18 লক্ষ কর্মচারীর জন্য। আপনি কার কথায় কনভার্ট হয়ে এই 18 লক্ষ গরিব দুঃখী কর্মচারীর কথা ভুলে গিয়ে আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের কর্মচারীর pay scale নিয়ে বললেন যে এই সরকার ফ্রেম করে যাবে, আপনি পরবর্তী সভা থেকে কর্মসূচি ঘোষণা হবে, আমাদের নবম পে স্কেল অনিশ্চিত।
আমরা দেখতে পাচ্ছি পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে একটি গড়িমসি, সে কারণেই আজকের এই মহাসমাবেশ। এই মহাসমাবেশে আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের বর্তমানে যে দাবি, সে দাবি হচ্ছে 1:4 অনুপাতে 12টি গ্রেডে সর্বনিম্ন 35,000 টাকা বেতন নির্ধারণ করে 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে এবং এই পে স্কেল আগামী 1 জানুয়ারি 2026 থেকে বাস্তবায়ন করতে হবে। আপনারা এই দাবির সাথে কি সবাই একমত? আমরা সরকারকে আজকের এই জনসভা থেকে, এই মহাসমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, সরকারি কর্মচারীদের সাথে কোন রকম তালবাহানা চলবে না। আমাদের এই মহাসমাবেশ থেকে আমরা শান্তিপূর্ণভাবে সরকারকে এই মেসেজ দিতে চাই, আমরা আপনার প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের পেটে ভাত না থাকলে আমরা আজ দীনহীনভাবে জীবনযাপন করছি। আমরা প্রত্যেক কর্মচারী ঋণে জর্জরিত, আমাদেরকে এই ঋণ থেকে মুক্ত করতে হবে। যুগোপযোগী একটি পে স্কেল বাস্তবায়ন করতে হবে।
আমাদেরকে আমাদের পরনে কাপড় দিন, আমাদের চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করুন, আমাদের খাদ্যের ব্যবস্থা করুন, খাদ্যের ব্যবস্থা করুন। আর প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা চাই, প্রিয় সহকর্মীবৃন্দ লক্ষ্য করে শুনবেন, আমরা চাই দেশে একটি গণতান্ত্রিক অবস্থা ফিরে আসুক। সেই গণতান্ত্রিক অবস্থার জন্য একটি নির্বাচন অতীব জরুরি। আমরা চাই এই সরকার থাকাকালীন আমাদের পে স্কেল এর গেজেট দেবেন এবং 1 জানুয়ারি 2026 থেকে বাস্তবায়ন করবেন। আমরা সুন্দর ও সুচারুরূপে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে নির্বাচনকে সহযোগিতা করব এবং আমরা যারা এখানে বক্তব্য দেব তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, নির্বাচন সংক্রান্ত বিষয়ে কেউ কোনো কথা বলবেন না। দেশে গণতান্ত্রিক অবস্থার জন্য নির্বাচনের সকলের দরকার, তাই এ ধরনের হটকারী বক্তব্য কেউ প্রদান করবেন না। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আজকের এই অনুষ্ঠান আয়োজনে যারা সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা এই মঞ্চ কমিটি ছিলেন, যারা শৃঙ্খলার দায়িত্বে ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কিছু অবসরপ্রাপ্ত কর্মচারী নেতারা আছেন যারা আমাদেরকে সার্বক্ষণিক বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যাতে আমরা সরকারি কর্মচারী হিসাবে শৃঙ্খলার সাথে আজকের এই কর্মসূচিটি সমাপ্ত করতে পারি। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেক সংগঠনের নেতৃবৃন্দ আছে, বিভিন্ন জেলা।